এক হাদিসে এসেছে উবাই ইবনু কাব এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই মজলিসে বসেছিলেন। হঠাৎ করে প্রশ্ন উঠল যে মা তারিফুত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়? এক একজন সাহাবী এক এক রকম সংজ্ঞা বলল, তাকওয়া এইটা, তাকওয়া ওইটা, তাকওয়া এইটা। কিন্তু কোনার ভেতরে একজন সাহাবী চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না। তার নাম হচ্ছে উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে ওমর খেয়াল করলেন, কি রে, সবাই তো উত্তর করলো মা তারিফুত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়, কিন্তু উবাই ইবনু কাব তো কিছুই বলে না। এর কারণ সূরাতু আলে ইমরানের একশো দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াত সংখ্যাটা কত? সূরাটার নাম কি? আলে ইমরান। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে দুটি মেসেজ ড্রপ করেছেন। কয়টি মেসেজ? এক নম্বর মেসেজ হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। আল্লাহ আমাদেরকে অ্যাড্রেস করে বলছেন, O you who believed, fear your Lord as he should be feared. And the second message is wala tamutunna illa wa antum muslimun, and do not die except as a Muslim. তোমরা যেহেতু ইমানদার, আল্লাহকে শুধুমাত্র ভয় করলেই হবে না, ভয় করার মতো ভয় করার দরকারটা আছে না নাই? This is the first message. Last মেসেজটা হচ্ছে তোমরা যেহেতু মরতেই হবে তোমাদের সবাইকে, অতএব প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরে আসা আসতে কেন? কবরে আসা। এই দুটি পয়েন্টকে আমরা হাদিসের আলোকে বাস্তবিক এই প্রেক্ষাপটকে নিয়ে আমরা হাইলাইট করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। ইত্তাকুল্লাহ, ফিয়ার your Lord, আল্লাহকে ভয় করো। এই তাকওয়ার ডেফিনেশন দুটি হাদিস থেকে বলতে চাই। এক নাম্বার তাকওয়ার সংজ্ঞা হচ্ছে, এক হাদিসে এসেছে উবাই ইবনু কাব এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই মজলিসে বসেছিলেন। হঠাৎ করে প্রশ্ন উঠল যে মা তারিফুত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়? এক একজন সাহাবী এক এক রকম সংজ্ঞা বলল, তাকওয়া এইটা, তাকওয়া ওইটা, তাকওয়া এইটা। কিন্তু কোনার ভেতরে একজন সাহাবী চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না। তার নাম হচ্ছে উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে ওমর খেয়াল করলেন, কি রে, সবাই তো উত্তর করলো মা তারিফুত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়, কিন্তু উবাই ইবনু কাব তো কিছুই বলে না। এর কারণ জ্ঞানীরা কথা বলে কম, কাজ করে বেশি। উবাই ইবনু কাব চুপচাপ বসে আছে। হঠাৎ করে ওমর নিজের জায়গা ছেড়ে উবাই ইবনু কাবের কাছে গেল। উবাই ইবনু কাব, মা তারিফুত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়? What is the definition of তাকওয়া, তুমি বলো না কেন? উবাই ইবনু কাব বলল, ওমর, তুমি কি জানতে চাও তাকওয়া কাকে বলা হয়? ওমর বলল, হ্যাঁ আমি জানতে চাই তাকওয়ার সংজ্ঞাটা কি। উবাই ইবনে কাব বলল, ওমর তুমি কি কখনো কাঁটা যুক্ত রাস্তায় হেঁটেছো? কাঁটা, চতুর্পাশে কাঁটা, চতুর্পাশে সাপ আর বিচ্ছু। ওমর বলল, না, ইয়াস আমি হেঁটেছি। বলল, কেমন করে হেঁটেছো? নর্মালি হেঁটেছো না কোনো চেঞ্জ ছিল, পরিবর্তন ছিল? বলল, অফকোর্স চেঞ্জ ছিল, হাতে একটা লাঠি যেন সাপ আমায় কামড়াইতে না পারে। কথা ঠিক কিনা বলেন ভাই? আর পায়ে একটা শক্ত জুতা পরেছি যেন কোনো কাঁটা আমার পায়ে আঘাত করতে। উবাই ইবনে কাব বললেন, ভেরি শর্ট টাইম, এটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাবের এই কথা শুনে ওমর কিছুটা শক, কিরে এটা তাকওয়া কেমন করে হয়? ওমর বলল, আমাকে একটু ব্যাখ্যা করেন যে এটা তাকওয়া কেমন করে হতে পারে। উবাই ইবনে কাব বলল, ওমর দুনিয়ায় যখন হাঁটবা, দুনিয়ায় যখন চলবা, হালালের সঙ্গে হারামের সংমিশ্রণটা আছে না নাই? পেছনে ভাইরা কথা কয় না। আছে আছে আছে। আমি কি দলিল দিয়ে দিব? আচ্ছা, চাকরি করা এটা কি হারাম না হালাল? এখনকার চাকরি যখনই আপনি নিতে যাবেন বলবে ক্যা তোমারা মামা খালু হ্যাঁ, ক্যা হ্যাঁ, মামা খালু কি আছে? যদি বলে যে আছে বলে আসো, যদি বলে নাই দশ লাখ টাকা আগে। আচ্ছা বলেন, চাকরিটা হচ্ছে হালাল, আর এই যে আপনি ঘুষটা দিচ্ছেন দশ লাখ, এটাও তো হালাল। আরে না, এটাও হালাল, এটাও বরকতের কাজ। ছি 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 ছি, আহা, এটাই হচ্ছে হারাম হালালের খেলা। আপনি হারামটাকে বাদ দিবেন, হালালটাকে অ্যাকসেপ্ট করবেন, আপনাকে মুত্তাকি বান্দা হিসেবে ঘোষণা দিয়ে দিবে একজন, তিনি কে? এটা একটা এক্সাম্পল দিলাম। আর একটা এক্সাম্পল দিই, বিয়ে এলাকায় হয় না হইলে আপনার কেমনে বসে আছেন? বিয়ে তো হয়, বাট the fact is বিয়ের বাড়িতে ডিজে গান ছাড়া এখন বিয়ে হয় না। ওই দিকের ভাইরা সব মরা। একটু কথাবার্তা বলেন ভাই, কথা ঠিক কিনা বলেন ভাই। ছি ছি ছি, মুরব্বীদের যে কি কষ্ট। মুরব্বীরা বলে বাবা বন্ধ কর, বন্ধ কর। যুবক কি বলে জানেন? বলে খ্যাত মুরব্বী, খ্যাত খ্যাত। ছি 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 ছি, মুরব্বী খ্যাত না, যে যুবক ডিজে গান বাজায় ওই খ্যাত। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ডিজে গান বাজায় বিয়ে দাও, তাই না? আচ্ছা, মুরব্বীদেরও দোষ কম না এখানে, কিছু কিছু মুরব্বীর দোষ আছে। মুরব্বীকে যখন বলি, মুরব্বী সাহেব এটা আপনি কি করছেন? বলে হুজুর মেয়ের বয়স তো কম, একটু করো, একটু করো করো। আছে না নাই ভাই?
তো যেই মুরব্বী এটা বলবে যে একটু করুক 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 করুক, আপনি বলেন মুরব্বী তাহলে আপনি একটু জাহান্নামে যান, একটু যান, একটু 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 গেলেই হবে, আর লাগবে না। তার মুরব্বী বলবে তোর মতো শত্রু আমার কেউ নাই। আসলে কি আমরা শত্রু না বন্ধু? We are your well wisher, আমরা আপনার কল্যাণকামী ভাই। গান যে বাজায় হালালের মতো এই কাজে, সে পরিবারে যাই পাক আর তাই পাক না কেন, সুখ কোনোদিন খুঁজে পাবে না। এজন্য বিয়েতে কোনো প্রকার গান বাজনা বাজানো যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হালাল বিয়েকে হালাল ভাবেই দেওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। তাকওয়ার ফার্স্ট ডেফিনেশন ভালো করে তাফসীর বুঝতে হবে। তাকওয়ার ফার্স্ট ডেফিনেশনটা হচ্ছে এই যে আমরা হারামকে বাদ দিব, হালালকে অ্যাকসেপ্ট করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?